আসসালামু আলাইকুম। sylhet আসার দুই দিন পরেই আমরা চলে আসলাম একটা শাপলা বিলে। এখানে আসছি মূলত gojol এর ভিডিও করার জন্য। এই জায়গাটা এখন অনেক বেশি ভাইরাল। তো আসলে শাপলা বিলের কাছাকাছি গাড়ি যায় না, যার কারণে আমাদেরকে একটু আগেই নামাই দেয়। আর আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর দেখি যে রাস্তার মধ্যেই কি সুন্দর সুন্দর ফুল। আমার ছোট বোনের ফুল দেখে হুঁশ নাই, তো ফুলের দাম জিজ্ঞাসা করলো, চারটা ফুল দশ টাকা।
ফুল এ
তারপর আমি ওরে বললাম যে এখন ফুল নেওয়ার দরকার নাই, আমরা যাওয়ার সময় ফুল নিয়ে যাব। তো আপনারা দেখতেই পাচ্ছেন বিলের মধ্যে ফুলের অভাব নেই, একদম চারিদিকে শুধু ফুলের বাহার।
তো
আর আপনারা দেখতে পাচ্ছেন যে এত বড় একটা বিলের মধ্যে শুধুমাত্র একটা নৌকা, আর এই একটা নৌকার মধ্যেই সিরিয়াল ধরে ধরে সবাই উঠে।
আর
আর এখানে ভাসমান একটা মাত্র দোকান, সেখানে শুধু চা আর পাউরুটি কিনতে পাওয়া যায়। আপনারা জানেন আমরা অনেক ভোরবেলা বের হয়েছি যাতে মানুষ একটু কম থাকে, আমরা যেন ভিডিও করে শান্তি পাই, কিন্তু এরপরেও দেখি গিয়ে যে অনেক ভিড়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ছোট বোন ঘোড়া ওঠার জন্য পাগল হয়ে গেছিল, তো ভাইয়া ওকে উঠালো। এরপরে আমার দুলা ভাই, সেও ওঠার জন্য পাগল হয়ে গেছে, মোটা একটা মানুষ, ঘোড়া না জানি কত কষ্ট হচ্ছে। তো ভাবি বললো যে আমি কেন বাদ থাকবো। এরপরে ভাইয়া ভাবতেছিল যে প্রথম শুট ঘোড়ার সাথেই নিবে, তো আমার তো অনেক ভয় লাগতেছিল, আমি তো ঘোড়া অনেক ভয় পাই। তারপরেও একটু সাহস করে ঘোড়ার রশি ধরে টানা শুরু করলাম, বললাম যে যা আছে কপালে হবে। তো ভিডিও করতে গেলে তো একটু কষ্ট করতেই হবে। আমি রশি ধরে টানতে টানতে এক জায়গায় নিয়ে দাঁড়া করলাম। এরপর ভাই বলতেছিল যে একটু ঢং করতে হবে, তো আমি ঢং করতে গিয়ে দেখি যে ঘোড়া আমাকে ঢং করতেই দিচ্ছে না। ঘোড়া আসলে বুঝতে পেরেছিল যে আমি ঢং করছি, তো আমার ঢং তার সহ্য হচ্ছিল না, যার কারণে তাকে যতবারই আমি টাচ করতে যাচ্ছি সে আমাকে সরিয়ে দিচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ও আমাকে সহ্য করতে পারছে না, এক পর্যায়ে আমাকে ফেলেই দিচ্ছিল। এরপরও আমি ভাইয়ের মতো ওকে গিয়ে ধরতেছিলাম, কারণ আমি তো জানি যে আমাকে ভিডিও করতেই হবে। আপনারা তো ভাবেন যে ভিডিও করা না জানি কত সহজ, কিন্তু আসলে এই ছোট্ট তিন মিনিটে একটা ভিডিও করতে গিয়ে যে আমাদের কত পরিশ্রম করতে হয়, কত কষ্ট করতে হয়, সেটা তো আপনারা জানেন না। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন টাটকা রোদের মধ্যে ভিডিও করতেছি, কি যে কষ্ট হয় সেটা একমাত্র আমরাই বুঝি। এরপরে দেখি যে আমাদের একজন পরিচিত মামা, সে ফুল তুলতেছিল। তো রিপা বলতেছিল যে আপু এই ফুলগুলোর সাথে আমাকে কিছু ছবি তুলে দাও। আমি বলতেছিলাম যে তাহলে আমাকেও কিছু তুলে দাও। তো শাপলা ফুল দিয়ে ছবি টবি তোলার পরে আমরা চলে গেলাম আর একটা জায়গায়, সেই জায়গায় কিছু gojol এর শুট করতেছি। আপনাদের মধ্যে অনেকে আমাকে ব্যাড কমেন্ট করে যে আমি নাকি ছেলেদেরকে নিয়ে ঘুরি, কিন্তু আসলে কাদের নিয়ে ঘুরি আপনারা কি একবারও জানতে চেয়েছেন? এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরাম্যান, সে হচ্ছে আমার ভাই। আমি যেখানেই যাই আমার ভাইকে নিয়ে যাই এবং কি আমার পরিবারকে নিয়ে যাই। আমি একা কোথাও কখনো ঘুরতে যাই না। আপনারা একটা মানুষকে নিয়ে কথা বলার আগে তার বিষয়ে জানবেন, এরপরে তাকে নিয়ে সমালোচনা করবেন। যাই হোক, এখন আমরা চলে যাচ্ছিলাম এখান থেকে। যাওয়ার সময় আমি আপনাদেরকে চারিপাশটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার বোনটা সামনে চলে আসে বারবার। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন ঝুড়িতে অনেকগুলো ফুল রাখা আছে। যাদের কাছে ফুল ভালো লাগে তার ফুল নিয়ে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। কিন্তু আমার কাছে আসলে মনে হয় যে ফুল ওই যে বিলেই সুন্দর লাগতেছে, ফুল আসলে ফুলের জায়গাতেই মানায়। আমি আমার আগে কিছু ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে এখানকার যত পাইপ আছে সবগুলো দিয়ে অটোমেটিক্যালি পানি উঠে, এখানেও দেখতে পাচ্ছেন আপনারা সেম। এখন আমরা ভাবতেছি যে যাওয়ার আগে কিছু খাওয়া যাক, কিন্তু কি খাবো সেটাই ভাবতেছিলাম। ভাবতে ভাবতে দেখলাম যে এখানে কুলফি আছে সুন্দর সুন্দর কালার করা।
তো আমি ভাবলাম যে গরমের থেকে এসে এখন একটু ঠান্ডা খেলেই হয়তো বা ভালো লাগবে। আইসক্রিম খাওয়ার আগে একটা আপু চলে আসলো, বললো যে আপু তোমার কি পেজ আছে? আমি বললাম যে হ্যাঁ আছে। তারপরে উনি জিজ্ঞাসা করলো যে পেজের নাম কি, তো আমি পেজটা সার্চ করে ওনার ফোনে দিয়ে দিলাম। তো আসলে আমরা অন্য অন্য জায়গায় যে কুলফিগুলো খাই সেগুলোর মতো এগুলো ছিল না, এগুলো কেমন যেন একটু ফেনা ফেনা ছিল, এগুলো একটু খেতে ভালো লাগেনি। নিয়ে নিছি, এখন আর কি করার, তো কষ্ট মষ্ট করে খেয়ে নিলাম এগুলাই। আমরা আইসক্রিম টাইসক্রিম খাওয়া শেষ করে আমার ছোটো বোন গিয়ে ধরলো আমার দুলা ভাইকে, মানে কুমিল্লার দুলা ভাই, উনি হচ্ছে আমার ফুফাতো বোনের হাজব্যান্ড। তো উনি একটু কিপটা সাইজের, উনি কিন্তু মেম্বার মানুষ, তারপরে এত কিপটা আল্লাহ। তারপরে আমার ছোটো বোন বললো যে এখন আমাদের সবাইকে ঝালমুড়ি খাওয়াইতে হবে, না হলে আমরা এখান থেকে যাবো না। তো তারপর উনি বললো যে ঠিক আছে, দেখা যাক তোমরা কত খেতে পারো, তোমরা যত খাওয়ার খেয়ে নাও। এরপর আপনারা দেখতে পাচ্ছেন আসল কাহিনী, এমনভাবে খাওয়া শুরু করে দিছি মনে হয় আমরা কত বছর ধরে খাই না। খাওয়া দাওয়া শেষ, এরপর আমরা চলে যাচ্ছিলাম অন্য একটা জায়গায় ভিডিও শ্যুট করার জন্য।
তো যেতে যেতে আমি ভাবলাম যে আপনাদেরকে একটু চারিপাশটা দেখাই যে কী কী আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা বুড়ো একটা চাচা চা বিক্রি করতেছে, আর এই যে আশেপাশেই আছে শুধু পান আর পান। sylhet জেলার মানুষেরা পান ছাড়া বাঁচেই না।
এখন আমরা রাস্তায় এসে দেখি যে আমাদের গাড়িটা নাই, আমাদের গাড়িটা হাওয়া হয়ে গেছে। তো গাড়িওয়ালা কোথায় যেন চলে গেছে, গাড়ি পাইতেছি না। এদিকে এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা মাঠ, এই মাঠটাতে আমার ছোট বোন খেলা শুরু করে দিচ্ছে। ওকে বলতেছি যে তাড়াতাড়ি যেতে হবে, ভাইয়া তো চলেই গেছে। ও তারপরে খেলতেই আছে খেলতেই আছে, এরপর দৌড়াচ্ছিল। এরপর ভাইয়া পিছনে দৌড়াতে দৌড়াতে আমরা চলে আসলাম চা বাগানের নিচে ছোট্ট একটা নদী, সেই নদীতে gojol এর শ্যুট করার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখন আমরা নদীর পাড়ে ভিডিও করতেছি, আর এত রোদ ছিল, ভাইয়ার মাথার উপরে তো তাও ছাতা ছিল, কিন্তু আমার মাথার উপরে কিছুই ছিল না, আমি মনে হচ্ছিল একদম পুড়ে যাচ্ছি।
তারপর আমরা যখন চলে যাব তখন ঘটলো একটা মজার কাহিনী। আমার দুলা ভাই এই নদীটা কোনোভাবেই জুতা নিয়ে পার হবে না, কিন্তু আমার ভাই বলল যে আপনার মতো একটা মোটা মানুষকে পার করানো আমার কোনো ব্যাপারই না। তো ভাইয়া কাঁধে তুলে পার করাই দিল। এই ছোট্ট পোলটার কাছে এসে আরেকটা ঘটনা ঘটে গেল। এই বাচ্চাটাকে নিয়ে বাইক অ্যাক্সিডেন্ট করলো এই লোকটা। তো বাচ্চাটা মাথায় অনেক ব্যথা পাইছে, আমার ভাবি পানি দিয়ে দিচ্ছিল মাথার মধ্যে। এদিকে আমাদেরও সবার ভিডিও করা শেষ, তো আমরা চলে যাচ্ছিলাম। আর চলে যাওয়ার আগে একটু এখানে রেস্ট করতেছিল সবাই বসে।
তো আসলে
জায়গাগুলি অনেক বেশি সুন্দর, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে rajiya risha. আমার gojolগুলি সবাই শুনবেন। আল্লাহ হাফেজ।